कुछ कस्टमर आते हैं, हम वेजिटेरियन हैं सर, अ, पता नहीं कैसे बनाएंगे। मैं कहा सर हम आपका खाना बनाएंगे, आप में से कोई भी अंदर जाके खड़ा होके एक कोने में खड़ा होके देख सकता है, हमारे स्टाफ को डिस्टर्ब मत करना, आप देख सकता हम क्या कैसे कर रहे हैं। एक चीज कोई प्रॉब्लम नहीं, हम हलवा नहीं करते क्योंकि मैं भी वेजिटेरियन हूँ।
कोई प्रॉब्लम नहीं है। हाँ।
চমৎকার স্বাদ, একটু স্পাইসি আমরা দিয়েছি, বললে বিশ্বাস করবেন না, আসলে বিরিয়ানিটা যেরকমভাবে বলছে তার চেয়েও মজা। অনেকদিন পর আসলে এরকম ভালো রান্না করা বিরিয়ানি খেলাম।
ভাই ওদিকে থেকে ওদিকে থেকে বন্ধ করে
এটা হচ্ছে আপনার যে আশোকা যে রেস্টুরেন্টের কথা বলেছিলাম, এটা সেই অফিসের রাস্তা। এই দেখুন, এদিক থেকে প্রবেশ করতে হয়। আমরা এখন এই রেস্টুরেন্টের দিকে যাচ্ছি। আমার আগে রিফাত রয়েছে, সেই গলি, সেই গলি দিয়ে যাবেন। এই হচ্ছে রেস্টুরেন্টের ভবনটা। ফিলিপাইনের এল নিডো শহরের আশোকা রেস্টুরেন্ট থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Alamgir Aziz Emon. বন্ধুরা, এই এল নিডো শহরের মধ্যে যারা আসবেন, যারা হালাল খাবার খুঁজেন আমাদের মতো, প্রথম প্রথম হালাল খাবার খুঁজে পাওয়া যায় না, তো আমরা খুঁজতে খুঁজতে এই ইন্ডিয়ান রেস্টুরেন্টটি বের করেছি। এটার নাম হচ্ছে আশোকা রেস্টুরেন্ট। তো এখানে আসলে আপনি হালাল খাবারগুলো পাবেন, বিশেষ করে সবজির আইটেম, মাংস, ওরা গ্যারান্টি সহকারে হালাল খাবারগুলো এখানে বিক্রি করে। তো আমরা গতকাল ফার্স্ট এখানে এসেছিলাম, আসার পরে যে এটার মালিক রয়েছে তার সাথে কথা বলেছি। উনি বলেছেন যে আমি গ্যারান্টি সহকারে সার্টিফিকেট দেখিয়ে এখানে মুরগি থেকে শুরু করে যে খাবারগুলো রয়েছে, ওরা গরু বিক্রি করে না যেহেতু হিন্দু, তো মুরগিগুলো হান্ড্রেড পার্সেন্ট হালালভাবে জবাই করা হয় এবং বিক্রি করা হয়। আপনারা এখানে আসলে এল নিডো যে বিচ রয়েছে, বিচের আশেপাশে আপনি ঘুরবেন কিন্তু কোথাও হালাল ফুড পাবেন না। এই দোকানে একমাত্র হালাল ফুড, কিন্তু হালাল ফুডের দামটা একটু বেশি। আমরা গতকালকে খেয়েছি যে বিরিয়ানি খেয়েছিলাম, ভেজিটেবল বিরিয়ানি, এটার দাম পড়েছে প্রায় কত জানি পড়েছিল, ছশো পয়সা, মানে বাংলাদেশের টাকায় বারোশো টাকা প্লাস, কিন্তু হালাল। তো যারা বাংলাদেশ থেকে আসবেন, পাকিস্তান থেকে আসবেন, বিভিন্ন দেশ থেকে এখানে ঘুরতে আসবেন, তারা অবশ্যই এই দোকানের হালাল ফুডটা ট্রাই করবেন। আমরা আজকেও তাদের কাছে দুইটি চিকেন বিরিয়ানি অর্ডার করেছি, যার দাম ছয়শো তিরিশ টাকা করে, বারোশো ষাট টাকার মতো হবে। বারোশো ষাট টাকা বাংলাদেশের টাকায় প্রায় পঁচিশশো টাকার মতো হবে। তিনজনে খাবো পঁচিশশো টাকা। আর বন্ধুরা, এখানে আসলে আপনারা হয়তো তিন বেলা খেতে হবে না, কারণ হচ্ছে আমরা যে ট্যুরগুলিতে ঘুরে আসছি, যে ট্যুরগুলি করি, এই ট্যুরগুলিতে আপনার দুপুরের খাবারটা দেয়, আর আপনি যে হোটেলে থাকবেন সেই হোটেলে আপনার সকালে নাস্তাটা দিবে। তো আপনি যখন সকালে নাস্তাটা খাবেন তার আগের দিন বলে দিবেন আমাদের হালাল ফুড দিতে। হালাল ফুড বলতে তারা কোনো মাংস টাংস দিবে না, তারা আপনাদের কলা দিবে, রুটি দিবে, ফ্রুটস দিবে, জুস দিবে, যে হোটেলের যে সিস্টেম থাকে। তো সকাল এবং দুপুরের খাবারটা হয়ে যায়। রাতের খাবারটা আপনি এখানে ভরপুর খাবেন, কারণ হচ্ছে আপনি হিসাব করে দেখবেন যে তিন বেলার খাবারের টাকা দিয়ে আপনি এক বেলা খাচ্ছেন, দুই বেলা আপনার এই প্যাকেজের সাথে চলে যাচ্ছে। তো আমি আপনাদেরকে বলবো, যারা হালাল খাবার খেতে চান বা ভালো খাবার খেতে চান তারা অবশ্যই আশুকাই রেস্টুরেন্টে আসবেন, কারণ আমরা খেয়ে দেখেছি এবং হোটেলটা ঘুরে দেখেছি, তাদের রান্না বান্না মানসম্মত, হালালভাবে তারা রান্না বাড়া, পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে হোটেলটি। বন্ধুরা, এখন আমি আপনাদের পুরো হোটেলটি ঘুরিয়ে দেখাবো, তাদের যে মেনুটা রয়েছে মেনুটা আপনাদের দেখাবো, সবগুলি খাবারের মূল্য আপনাদের কাছে তুলে ধরবো। চলুন বন্ধুরা, খাবারের মূল্য এবং পুরো হোটেলটা আপনাদের ঘুরিয়ে দেখাই।
চিকেন বিরিয়ানি তো এই হচ্ছে রান্নাঘর, তার সাথে কালকে কথা হয়েছিল। এখানে বিখ্যাত এখানে হালাল খাবার পাওয়া যাবে। হ্যাঁ, যে মুরগির মাংসটা নেয় সেটা হচ্ছে
এই হচ্ছে ওনাদের রান্নাঘর। আমি তাদের পারমিশন নিয়ে তারপরে রান্নাঘরে ঢুকেছি। এই যে আমাদের খাবারগুলা রান্না হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন এই রান্নাঘরটা। এখানে চিকেন রয়েছে, এ হচ্ছে রান্নাঘর, রান্না করতেছে চুলা। হুম, রান্নাঘরটা খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, আপনারা দেখুন। হুম, আসলে কারো কোনো রেস্টুরেন্টের আপনি রান্নাঘরে প্রবেশ করতে পারবেন না, ওদের এখানে রান্নাঘরে প্রবেশ করার পারমিশনটা আমাকে দিয়েছে, কারণ আমি ওদের জিজ্ঞাসা করেছি যে তোমাদের রান্নাঘরটা কেমন, তো ওরা বললো যে আমাদের রান্নাঘরটা তুমি নিজে গিয়ে দেখে আসো। এই আমাদের বিরিয়ানি অলরেডি তৈরি হয়ে গেছে। এটা হচ্ছে শেফ, ও হচ্ছে ওর সহকারী, আর আমরা খেয়েছি। তো বন্ধুরা, আমি আপনাদের আসলে যে কোনো রেস্টুরেন্টে যান, আপনাদের কিন্তু রান্নাঘরটা ঘুরে ঘুরিয়ে দেখাবে না। তো আমাকে ওরা রান্নাঘরটা ঘুরিয়ে দেখার পারমিশন দেওয়ার কারণে ওদের প্রতি আমার আস্থাটা আরও বেড়ে গেল। তো আপনারা আসলে অবশ্যই এখানে ট্রাই করবেন, আমি বলবো না এখানে খেতেই হবে। আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা আমার ভিডিও দেখে ট্রাই করবেন, কারণ একটাই হালাল ফুডের দোকান। এই যে আমাদের খাবারটা দেখুন, এই যে আমাদের খাবারটা।
এই দুইটা চিকেন বিরিয়ানি আমরা খাবো, এর সাথে রয়েছে টক দই। এই যে টক দই, এই টক দইটা চমৎকার স্বাদ হয়। তো চলুন আমরা একটু এই হোটেলটার ভিতরে ডেকোরেশনটা একটু ঘুরিয়ে দেখাই আপনাদের। এই হচ্ছে ডেকোরেশন।
ভাই ওদিকে থেকে ওদিকে থেকে বন্ধ করে
একবারে তোমরা দিয়ে দে মাংসটা, বাচ্চা সবাই লো,
হ্যাঁ হ্যাঁ,
মাংস কয় পিস থাকে কি থাকে।
আগে এক পিস করে লই না
হ্যাঁ, এক পিস করে
না ভাই,
এটা এক পিস দিয়ে দিচ্ছি।
আর এমন আলমগীর ভাই খায় না,
কম খায়।
রাত্রেবেলা খাই না, কাজু বাদাম আদি খায় তো
এইটা ওনারা দিই, আমি এটা দিই।
না, হ্যাঁ তো কাজু বাদাম আদি খায় বুঝছেন, সমস্যা নেই।
ও, দুই পিস নেওয়া যাবে, দুই পিস আছে এখানে, তিন পিস করে দিই।
দুই পিস।
চমৎকার স্বাদ, একটু স্পাইসি আমরা দিয়েছি, বললে বিশ্বাস করবেন না, আসলে বিরিয়ানিটা যেরকমভাবে বলছে তার চেয়েও মজা। অনেকদিন পর আসলে এরকম ভালো রান্না করা বিরিয়ানি খেলাম। আপনারা অবশ্যই এই হোটেলটা এসে একবার হলেও টেস্ট করে দেখবেন আমার কথা এবং কাজের সাথে মিল আছে কিনা। তো এখন খাই।
তো আলহামদুলিল্লাহ বিরিয়ানির স্বাদটাও কিন্তু ভালো। গতকালকে যেহেতু ভেজিটেবল বিরিয়ানি ভালো লেগেছিলো স্পাইসি করে, আমরা যেভাবে বাংলাদেশে খাই।
कुछ कस्टमर आते हैं, हम वेजिटेरियन हैं सर, आ, पता नहीं कैसे बनाएंगे। मैं कहा सर हम आपका खाना बनाएंगे, आप में से कोई भी अंदर जाके खड़ा होके एक कोने में खड़ा होके देख सकता है, हमारे स्टाफ को डिस्टर्ब मत करना, आप देख सकते हैं हम क्या कैसे कर रहे हैं। एक चीज कोई प्रॉब्लम नहीं, हम हलवा नहीं करते क्योंकि मैं भी वेजिटेरियन हूँ, तो इसीलिए हलवा नहीं।
कोई प्रॉब्लम नहीं है। हाँ,
मेरी माता जी प्योर वेजिटेरियन, अंडा भी नहीं खाती, जो जैसा बोलते हैं वैसा ही मिलेगा।
हम भी वियतनाम में।
जैसे कोई भी आता है मेरे यहाँ खाना नहीं भी खाता है, कोई प्रॉब्लम है तो मेरे पास आइए प्लीज़, ये भी मैं पर्सनली बोल रहा हूँ, कोई भी प्रॉब्लम है मेरे पास आइए।
आपका ये पे व्हाट्सएप नंबर है क्या?
मैं हाँ, मेरा जो है zero nine one five two five nine three four five six, ये व्हाट्सएप नंबर है।
नंबर बोल दीजिए ना नंबर ये पे। ये आपका व्हाट्सएप नंबर है।
यदि आपके पास लोकल नंबर है तो ये, यदि आपके पास इंटरनेशनल नंबर है तो प्लस सिक्स थ्री लगा लो,
हाँ, इंटरनेशनल है तो प्लस सिक्स थ्री लगा लेना, और लोकल सिम में ये।
प्लस सिक्स थ्री। और यदि आप लोकल नंबर यूज कर रहे हो व्हाट्सएप के लिए तो zero nine one five two five nine three four five six.
ওকে, ঠিক হ্যাঁ, আচ্ছা রহে আপ।
अच्छा है अशोक दा, अच्छा लगा मिलके, बहुत अच्छा रेस्टोरेंट है।
मुझे भी बहुत अच्छा लगा जी।
বন্ধুরা, দোকান মালিকের সাথে কথা বললাম, তার কাছ থেকে তার খাবারের ব্যাপারে বিস্তারিত জানলাম। আমরাও এখানে প্রায় দুই দিন খাওয়া দাওয়া করলাম, আমাদের কাছে ভালো লেগেছে। আপনাদের যদি প্রয়োজন হয় হালাল খাবারের বা হালাল খাবার খেতে চান, তাহলে অবশ্যই এই দোকানটার মধ্যে অবশ্যই আসবেন এবং একবার হলেও তাদের খাবারটা টেস্ট করে যাবেন। কারণ আমি পাকের ঘরটা পর্যন্ত ঘুরে দেখে এসেছি, আর তাদের রান্নাবান্না পরিষ্কার পরিচ্ছন্ন, সেটা আপনারা ভিডিওর মধ্যে দেখেছেন। তো বন্ধুরা, আজকের মতো এখান থেকেই বিদায় নিব। আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ব্লগ নিয়ে। ততদিনের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।